আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শত বছরের আম গাছ দেখানোর জন্য। এই বিখ্যাত আম গাছটি পাবনা জেলার দাপুনিয়া ইউনিয়নে অবস্থিত, ঈশ্বরদীর পাশে দাপুনিয়া। এই আম গাছটি অনেক পুরাতন একটি আম গাছ। এই এলাকার মধ্যে সবচেয়ে প্রাচীনতম আম গাছ বলে উল্লেখ করে থাকেন এই এলাকার মানুষজন। এত পুরাতন একটি আম গাছ, তারপরেও এই আম গাছে এত পরিমাণ আম আসে আপনারা কল্পনা করে পারবেন না। যখন আমের সিজন হয় আপনারা এখানে বেড়াতে আসবেন, দেখবেন এখানে প্রচুর পরিমাণে আম ধরে। আর এই আম বাগানের পাশেও কিন্তু অনেক লিচু বাগান। এই লিচু এবং আমের জন্য কিন্তু এই এলাকাটা অনেক বিখ্যাত। এটা এতই বড় আম গাছ, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন ভিডিওর ভিতরে। আপনারা যখন বাস্তবে এই আম গাছের নিচে আসবেন তখন আপনারা আরও বুঝতে পারবেন যে এটা কেমন। তারপরে আমি আপনাদের আম গাছের সামনে নিয়ে এর যে সাইজ সেটা দেখানোর চেষ্টা করতেছি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। দেখেন যে কত বড় আম গাছটা। তো এই আম গাছটা সব দিক দিয়েই পারফেক্ট, আম ধরে এবং অনেক পুরাতন। এই এলাকার একটা ঐতিহ্য ধারণ করে এই আম গাছটি। তো আপনারা যারা ভ্রমণ প্রিয় মানুষ আছেন তারা এই আম বাগানটি দেখে আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা দাপুনিয়া ইউনিয়নের এই জায়গাটি আপনারা দেখে আসতে পারেন। এখানে এইরকম আরও অনেক পুরাতন আম লিচু গাছ আছে যেগুলো আপনারা ঘুরে বেড়াতেও পারবেন। তো সবাই ভালো থাকেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে আজকের মতো এখানেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।